ফরিদপুরের সংসদীয় আসন সম্পর্কিত এক সিদ্ধান্তকে কেন্দ্র করে ভাঙ্গা উপজেলার আলগী ও হামিরদী ইউনিয়নকে অখণ্ড রাখার উপর জোর দিয়ে জেলা বহির্ভুক্ত প্রবাসী ও রেমিটেন্স যোদ্ধারা আজ একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত করেছেন। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদাত হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
সমাবেশে বক্তারা তাদের অঞ্চলের জনগণের সাংবিধানিক ও প্রশাসনিক স্বার্থ রক্ষা করার জন্য সরকারকে দ্রুত গ্যাজেট নোটিশ জারি করে আলগী ও হামিরদী ইউনিয়নগুলোকে ফরিদপুর ৪ আসনের সাথে সংযুক্ত করার দাবি জানান। সংযুক্ত আরব আমিরাত প্রবাসী ও রেমিটেন্স যোদ্ধা খারদা গ্রামের জামাল হোসেন সংবাদ সম্মেলনে বলেন, আমাদের আলগী ও হামিরদী এই দুই ইউনিয়ন আমাদের ঐতিহ্য, জনসংখ্যা ও প্রশাসনিক কার্যক্রমের অংশ। এগুলোকে আলাদা বা ভাঙা হলে স্থানীয় জনগণের অধিকার ও সেবা ক্ষতিগ্রস্ত হবে। আমরা যদি ফরিদপুর ৪ আসনের সাথে এই দুই ইউনিয়ন সংযুক্ত না দেখতে পাই, তাহলে সকল রেমিটেন্স যোদ্ধারা তাদের পাঠানো অর্থ বন্ধ করতে বাধ্য হব। এটাই আমাদের অবস্থান। সংবাদ সম্মেলনে অংশ নেওয়া অন্যান্য বক্তারা বলেন, দীর্ঘ সময় ধরে আলগী ও হামিরদী জনগণ ফরিদপুর ৪ আসনের সাথে যোগসূত্র রেখে এসেছে এবং প্রশাসনিক ও উন্নয়নমূলক কার্যক্রমও সে অনুযায়ী পরিচালিত হয়েছে। তাদের বক্তব্য হঠাৎ করে এই ইউনিয়নগুলোকে ভিন্ন কোনো আসনের আওতায় নিয়ে যাওয়া হলে উন্নয়ন কর্মসূচি, ভোটাধিকার ও সরকারি সেবায় বিঘ্ন ঘটবে। প্রতিবাদকারীরা প্রধানমন্ত্রী ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে অনুরোধ করেছেন দ্রুত স্থায়ী সিদ্ধান্ত গ্রহণ করে গ্যাজেট নোটিশ জারি করার মাধ্যমে আলগী ও হামিরদী ইউনিয়নকে ফরিদপুর ৪ আসনের অন্তর্ভুক্তি আনুষ্ঠানিক নিশ্চয়তা দেওয়ার জন্য। তারা প্রশাসনিক পর্যায়ে সমন্বয় ও স্থানীয় প্রতিনিধিদের সাথে আলোচনার মাধ্যমে সমস্যাটির ন্যায্য ও শান্তিপূর্ণ সমাধান চান। এই ঘটনার বিষয়ে উপজেলা প্রশাসন বা নির্বাচন কেন্দ্রীয় কোনো কর্মকর্তার কাছ থেকে এখনও প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এই আসন থেকে দুটি ইউনিয়নকে কেটে নগরকান্দা সংযুক্ত করেছে ভাঙ্গা এবং ভাঙ্গা থানা দুটি ইউনিয়ন আলগি এবং হামিদ ইউনিয়নকে। এই ভাঙ্গা এবং হামিদ ইউনিয়নকে আমি বর্তমান সরকারকে আন্তরিকভাবে অনুরোধ করছি, আমি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আমাদের এই দুটি ইউনিয়নকে ভাঙ্গার সাথে জনগণের ভাঙ্গার থানার সাথে অ্যাড করে দেবেন। দুঃখের বিষয়, আমরা আন্দোলন করে আমার এক ভাই শহীদ হয়েছে, যাতে আমাদের দুটি ইউনিয়ন বাংলাদেশ ভাঙ্গার সাথে অ্যাড করে দেয়, তার রুহুল মাগফিরাত কামনা করছি। এবং সরকারকে আরও উদাত্ত আহ্বান জানাবো যেন আর মিথ্যা মামলা কাকে না দিয়ে হয়রানি না করা হয়। আমার কাছে অনেক ফুটেজ আছে, তারা ভাঙ্গা থানা লুটপাট করছে, তারা উপজেলায় আগুন দিয়েছে, তারা ভাঙ্গা হাইওয়ে থানা পুড়িয়েছে। সত্যিকারে যারা অপরাধী তাদেরকে আপনি চিহ্নিত করে তাদেরকে হয়রানি করবেন।
আর আমার মা মাটি আলগী এবং হামিদ ইউনিয়নকে ভাঙ্গার সাথে সংযুক্ত করবেন, যাতে এলাকার মানুষ আর কোনো আন্দোলন না করতে পারে। সর্বোপরি আমি ভাঙ্গা ভাষাভাষী জনগণকে এবং আলগী হামিদ ইউনিয়নকে বলবো, আপনারা সুন্দরভাবে সুন্দরভাবে মানববন্ধন এবং আন্দোলনের মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন। সামনে আমাদের বিজয় নিশ্চিত এবং আমাদের দাবি যতক্ষণ না মানা হবে ততক্ষণ আমাদের কঠিন থেকে কঠিনতর আন্দোলন গড়ে তুলতে হবে এবং আন্দোলনের মাধ্যমে, মানববন্ধনের মাধ্যমে আমাদের ন্যায্য অধিকারকে আমরা অধিকার আদায় করব। ওকে, ইনশাল্লাহ। এই।